নমস্কার। আজকে একটা বিষয় নিয়ে বইছি। আমি হইলাম সাউথ হাইলাকান্দির মণ্ডলের বিজেপির ভাইস প্রেসিডেন্ট তথা ডিস্ট্রিক্ট স্টার ক্যাম্পেনার। আমরা এলাকার, বিশেষ করে সাউথ হাইলাকান্দির ঘাড়মুড়া, কিল্লারবাগ, জামিরা, এই এলাকাত শিশু শ্রম চলের। বিগত কয়েকদিন আগে থাকিয়া আমি একজন এমপির টিকেটেরও আমি দাবিদার আসলাম বিজেপির থাকিয়া। প্রায় সময় আগে ইলেকশনের আগ মুহূর্তেও আমরা সিএম স্যারের লগে দেখা হয়েছে তথা এই বিষয়ে আজকে আসাম সরকারে স্যার যে এই আসাম সরকারে আসামের সব ছাত্র বা ছোট ছোট শিশু যাতে শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে আগে আগবাড়িতে পারে, কিন্তু আজকে আমাদের দক্ষিণ হাইলাকান্দির মাঝে আমি বহুত দিন আগে প্রায় তিন চারবার রিপোর্ট করছি চাইল্ডও, কিন্তু আজকে আমাদের ঘাড়মুড়া এই জন্য কাট পিস, এই কাট পিসও দেখবা গেলে ছোট ছোট বাচ্চায় 16 বছর হইছে না, 12, 13, 14 বছর বাচ্চা ইতরা কাজ করাইতরা। হোটেলও গেলে সেম দেখা যায়, ছোট ছোট বাচ্চাইন 10-12 বছরের এরা কাজ করাইতরা। এরপরে মোবাইল, অ্যান্ড্রয়েড সেট, ছোট ছোট বাচ্চাইন্তর PUBG, free fire. আমি আমার ডিসি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ রাখিয়ার এবং এসপি ম্যাডামের কাছে অনুরোধ করিয়ার এবং লোকাল থানা জামিরা, খারিছড়া, রামনাথপুর যারে এরারে অতি সত্বর আইনের দ্বারস্থ করা হয়, যে মালিকে এরারে সুযোগ দেয় এই মালিকরে যাতে অ্যারেস্ট করা হয়, যারা মা বাবায় এই শিশুর যাতে কোনো জাত মানে খয় খবর লইন না, এরা মা বাবারে এরারে নিয়ে যাতে অ্যারেস্ট করা হয়, কঠোর বাই কঠোর শাস্তি দেওয়া হয়। আজকে ছোট ছোট বাচ্চাইন আই রাস্তাঘাটে সন্ধ্যা বাদে আমরার এই কিল্লার বাহ, এর বাদে রোডের মাঝে ফুলের উপরে গাড়মুড়া বাজারও, রামনাথপুর হোটেলও গেলে দেখা যায় আজকে এরা কয়দিন পরে বাল্য বিবাহ হয়, কয়দিন পরে একটা ঘটনা ঘটে। আজকে এই মোবাইলের মধ্যে অনেক আমরার এই এলাকাটা পিছে পড়ে, একটার কারণে আরো 10টা বাচ্চা নষ্ট হয়। আজকে ছোট ছোট এই বাচ্চাইনগুলো আজকে স্কুলের ছাত্রী যাইতে সময় রাস্তার মধ্যে অসুবিধা করেন, রাস্তার মধ্যে মেরার লগে অনেক অসুবিধা করেন। গতিকে আমি আজকে তিনবার এই চাইল্ডও আমি এই রিপোর্ট দিছি। আর যদি আমি আজকে লাস্ট মুহূর্তে আমার বিজেপির মণ্ডলের পক্ষ থাকিয়া আমি আর যদি না হয়, আর কোনো অ্যাকশন না নেওয়া হয়, তে আমি এটা বাধ্য হইমু যাতে আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে পৌঁছানির লাগিয়া। আমি আবারও কইয়ার, অনুরোধ রাখিয়ার এই রামনাথপুরর এবং জামিরা পুলিশ এবং রামনাথপুরর এবং খারিছড়া যাতে এরারে অতি সত্বর অ্যাকশনটা নেওয়া হয়। কারণ আমরা আসাম সরকারে, আমরা ওই সরকারের মানুষ, আমরা চাইয়ার যে আসাম সরকারে চার যে এই বাল্য বিবাহ বন্ধ করার লাগি, শিশু শ্রম বন্ধ করার লাগিয়া ছোট ছোট বাচ্চাইন্তে পড়তা, পড়িয়া আরো সামনে দিয়ে আরো আগ বাড়িতা, কিন্তু মা বাবায় সুযোগ দেন এবং আর যারা মালিক হলে এরারে কাজো নে, মিজোরামও নে, হ্যাঁ, আজ বারবার দেখবা, কাট পিসও আমার কাছে ভিডিও পর্যন্ত আছে, কাট পিস কাটিতরা, রাস্তায় ঘুরিতরা, অ্যান্ড্রয়েড মোবাইল চালাইতরা, আর মদ খাবা, আর গাঞ্জা, আর হিরোইন, আর ইয়াবা খাবা পর্যন্ত শুরু হয়ে গেছে 14-15 বছর। গতিকে বাল্য বিবাহ যদি পারছইন আইনে বন্ধ করতে, আইন আমরা শ্রদ্ধা করি, আইনে চাইলে সব পারে। বাল্য বিবাহ যদি বন্ধ হইছে, সুদও বন্ধ হইছে, ঘুষও বন্ধ হইছে, রেপ কেস বন্ধ হইছে, তে নিশ্চয় আমার আশ্বাস আছে এবং আইনের কাছে আশ্বাস আছে যাতে আমরার এই এলাকার এই যে শিশু শ্রমটা বন্ধ হইব, এটা আমি বিশেষ করে আশা রাখি। এটাই আমার বক্তব্য।